ব্রত কিভাবে পালন করা উচিত, এই প্রশ্নটা প্রত্যেক দিন আমার ভিডিওতে কম বেশি আসতেই থাকে যে প্রভু আমরা কিভাবে ব্রত পালন করব এবং ব্রতের দিন আমরা কি কি গ্রহণ করব এবং কি কি বর্জন করব। দেখুন, ব্রত আমরা দুভাবে পালন করতে পারি, এক হচ্ছে নির্জলা আর এক হচ্ছে ফল জল। এবার অনেকে ব্রত করার নামে কি হয়, যেমন একাদশীতে অনেকে অনেক ভক্তরা থাকে যারা রুটি, লুচি, পুরি, সাবু, ছাতু নানান ধরনের জিনিস গ্রহণ করেন। প্রথমেই আমাদেরকে বুঝতে হবে যে আমরা ব্রতের দিন পঞ্চশস্য জাতীয় এবং পঞ্চ রবি শস্য জাতীয় খাদ্য বর্জন করব। তো সেই জন্য আমাদের রুটি, লুচি, পুরি, গম, আটা, গম এবং চালের তৈরি যাবতীয় জিনিস বর্জন করতে হবে, বহু বীজ জাতীয় জিনিস বর্জন করতে হবে এবং ফল এবং জল খেতে হবে। তো এগুলো আমরা গ্রহণ করব, ফল এবং জল আমরা গ্রহণ করব। আমরা দুধ খেতে পারি, আমরা ফল খেতে পারি। এবার অনেকেই বলে প্রভু আমি মিষ্টি খেতে পারি তো, আমি তো ছানাও খেতে পারি। দেখুন, আপনি ছানা খেতে পারেন, তবে বাড়িতে তৈরি করা ছানা, কারণ দোকানে তৈরি করা ছানার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ময়দা, কারণ তারা ব্যবসা করে এবং ব্যবসায় তাদের টাকার প্রয়োজন, সেই জন্য ছানার মধ্যে মেশায় অত্যাধিক পরিমাণে ময়দা যাতে ওজনে বেশি হয়। তো সেই জন্য যদি আপনি উপবাস করেন বা আপনি ব্রত করেন, তো সেক্ষেত্রে আপনি কেন দোকানে তৈরি জিনিস খাবেন, বাড়িতেই তৈরি করে নেবেন। আপনি উপবাসের দিন যদি একাদশীর ব্রত করেন, তবে আপনি সেই দিন কি করবেন, ফল খাবেন, জল খাবেন, দুধ খাবেন এবং বড় দানার সাবু, যাদের মনে হয় যে সাবু খাবেন তারা বড় দানার সাবু খেতে পারেন। তবে আমি সাবু খাই না, শুধুমাত্র আলু ভাজা, আলু সেদ্ধ, ফল, দুধ এগুলোই খাওয়া যায়। এগুলো হচ্ছে একাদশীর দিন। দেখুন, ব্রত কিন্তু আমাদের কৃষ্ণ ভক্তদের, মানে আমরা যে যারা কৃষ্ণ ভক্ত রয়েছে, যারা গৌর ভক্ত রয়েছে, তারা কিন্তু আমরা সমস্ত ব্রত একই রকমভাবে পালন করি। যেমন আজকে আমি শিবরাত্রি করছি, তো সেক্ষেত্রে কি হবে, শিবরাত্রি করছি প্লাস আমি আজকে কালী পুজো করছি, তো সেক্ষেত্রে আজকে আমার নির্জলা উপোস, যেহেতু শিবরাত্রি করছি প্লাস আমি মহামায়ার পুজো করছি, তো সেক্ষেত্রে আমাকে আজকে নির্জলা উপোসটা সম্পূর্ণভাবে করতে হবে। এবং আজকে কিন্তু আমরা কোনো কিছুই গ্রহণ করতে পারবো না, না জল, না ফল এবং যা পঞ্চশস্য। এবং যারা একাদশী করেন তারা কিন্তু পঞ্চ রবিশস্য সম্পূর্ণভাবে বর্জন করবেন একাদশীর দিন এবং দ্বাদশীর দিন পঞ্চশস্য গ্রহণ করবেন। তো বুঝতে পারলেন কোন দিন আমরা পঞ্চশস্য গ্রহণ করব এবং কোন দিন আমরা পঞ্চ রবিশস্য বর্জন করব। এবার যেহেতু আজকে শিবরাত্রি এবং শিব চতুর্দশী, সেহেতু আমরা মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকবো। অনেকে বলতে পারে যে প্রভু ভগবান তো না খেয়ে থাকতে বলেনি। দেখুন, ভগবান তো অনেক কিছুই করতে বলেনি, তবে আমরা কি সমস্ত কিছু করি? ভগবান তো বলে যে প্রাণী হত্যা করতে না, ভগবান বলে হিংসা করতে না, ভগবান বলে অন্যের সঙ্গে অবিচার করতে না। তবে আমরা যেহেতু সেগুলোও করি না, তাই তো ভগবান সেগুলোই তো গীতায় বলেছে যে মানুষের সঙ্গে হিংসা করতে না, অন্যের সঙ্গে অত্যাচার করতে না, অবিচার করতে না। তবে যেহেতু আমরা এই সমস্ত কিছুই করি এবং যারা করেন তারাই কিন্তু আবার এই কথাটা এসে বলেন কমেন্টে যে প্রভু ভগবান তো বলেনি যে না খেয়ে থাকতে, ভগবান তো বলেছে খেয়ে দেখে পুজো করতে। হ্যাঁ দেখুন, আপনার যদি মনে যায় বা আপনার গুরুদেব যদি আপনাকে আদেশ দেয় ফল জল খেয়ে পুজো করতে বা শিব চতুর্দশী ফল জল খেয়ে খেয়ে করতে বা কালী পুজো ফল জল খেয়ে করতে, তবে আপনি করতে পারেন। কারণ গুরু আজ্ঞা বলবান, বাকি সব বাহ্যিক জ্ঞান। তো সেক্ষেত্রে গুরুদেব যেটা বলবে আপনি সেটাই করবেন। দেখুন, আমি যেহেতু শিব চতুর্দশীটা নির্জলাভাবেই করি এবং আমরা সবাই এই শিব চতুর্দশীর জন্য অনেক অধীর আগ্রহে বসে থাকি, তো এত দিন পর আমরা যে তিথিটা পাই সে তিথিটা আমরা খুব সহজেই সাধারণ দিনের মতন করে পালন করতে চাই না, আমরা চাই একটু স্পেশালভাবে পালন করি। সেই জন্য আমরা উপবাস করব এবং সম্পূর্ণভাবে নির্জল উপবাস করব। দেখুন, কষ্ট না করলে কখনোই কেষ্ট মেলে না এবং যখন আমরা কষ্ট করব তখনই ভগবান আমাদের দিকে মুখ তুলে তাকাবে। আজকের দিনটা উপবাস থেকে, নির্জল উপবাস থেকে রাত্রি যাপন করতে হয়। এবং অনেক কালকে শুক্রবার ছিল, অনেকে শুক্রবার দিনও শিবরাত্রি পালন করেছেন। এবং যেহেতু আমরা কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, যেহেতু কালকে আমাদের দ্বাদশী ছিল, তো সেই জন্য আমরা শনিবার অর্থাৎ আজকে এই শিব চতুর্দশী পালন করছি। এবং প্লাস আমি কালী পুজো করছি আজকে, যেহেতু আমাদের বাড়িতে কালী পুজো রয়েছে, তো সেই জন্য আমরা এই শিব চতুর্দশীর পালনিটা কালকে করব, অর্থাৎ রবিবার দিন দুপুরবেলায় করব। তো বুঝতে পারলেন আমাদের কোন উপবাসে বা কোন ব্রতে কি গ্রহণ করা উচিত এবং কি বর্জন করা উচিত। এবং যারা দুর্গাপুজোর অষ্টমী ব্রত করেন বা অষ্টমীর অঞ্জলি নিতে চান বা যারা ওই দিন উপবাস থাকেন, তারা কিন্তু ওই সময়টুকু নির্জল উপবাসই থাকবেন। কারণ একাদশীর ব্রত এবং অন্যান্য ব্রতগুলো একই বলতে পারেন, কিন্তু তবুও আমরা যেহেতু একাদশী পনেরো দিন পর পর আসে, সেই জন্য একাদশী ব্রতটা আমরা ফল, জল, দুধ, ঠিক আছে, পঞ্চরবিশস্য বর্জন করে বাদ বাকি আমরা সমস্ত কিছু গ্রহণ করতে পারি। তবে দোকানে তৈরি মিষ্টি আমরা একদম গ্রহণ করতে পারবো না এবং গুড়ের তৈরি শরবত আমরা একদমই গ্রহণ করব না, কারণ গুড়ের মধ্যে থাকে অত্যাধিক মাত্রায় চালের গুঁড়ো, ওজনে বাড়ানোর জন্য চালের গুঁড়ো মেশানো হয়। তো সেই জন্য গুড়ের তৈরি শরবত আমরা একদমই খাবো না উপবাস থাকাকালীন। আমরা মিছরি খেতে পারি এবং আমরা আখের রস খেতে পারি এবং ফলের রস, ফলের জুস এগুলো খেতে পারি। এবং যদি আমাদের সেরকমই অতিরিক্ত সমস্যা হয় তবে আমরা সেন্ধুক লবণ দিয়ে আমরা হচ্ছে চিনি দিয়ে শরবত করে খেতে পারি, লেবু দিয়ে। তবে মাথায় রাখতে হবে যে আমরা গুড়টাকে অ্যাভয়েড করব, কারণ গুড়ের মধ্যে কিন্তু চালের গুঁড়ো থাকে। এবং অনেকে যারা ব্রত করেন জানেনই না যে গুড়ের মধ্যে চালের গুঁড়ো থাকেন এবং তারা সারাটা দিন উপবাস থাকেন, একবার হয়তো গুড়ের তৈরি শরবত খান, মানে আলটিমেটলি কী হয় শেষ অবধি আপনাদের উপোসটা একেবারে ভঙ্গ হয়ে যায়, তবে আপনারা জানতেও পারেন না। তো পরে মনে হয় যে আমরা উপবাস করলাম সঠিকভাবে, তবে আমরা কেন ভগবানের থেকে ফল পেলাম না বা কেন আমাদের এই দুর্দশা কাটছে না। আসলে আপনি জানেন আপনি ঠিক করেছেন, তবে আসলে আপনি ঠিক করেননি। আপ আপনি যে শরবতটা খেয়েছেন তার মধ্যে চালের গুঁড়ো ছিল। যেহেতু উপবাস থাকাকালীন মানেই আমাদের পঞ্চরবি শস্য বর্জন করতে হবে, তো সেই জন্য সমস্ত ব্রততেই আমাদের পঞ্চরবি শস্য বর্জন করা উচিত। এখন অনেকেই আবার দোকানের থেকে নানান ধরনের খাবার এনে কি করে, ভগবানকে নিবেদন করে। দেখুন, দোকানের সমস্ত জিনিস কিন্তু মানে শুদ্ধভাবে তৈরি করা হয় না। অনেকে দোকানে তৈরি চানাচুর থেকে শুরু করে দোকানে তৈরি চিপস সমস্ত কিছু ভগবানকে নিবেদন করে। দেখুন, দোকানের জিনিস কিন্তু পা দিয়ে তৈরি করা হয়। তো যেহেতু আপনার বাড়িতে আপনি আপনার ভগবানকে একটা ঝুটা খাবার নিবেদন করতে পারবেন না, তাহলে কেন দোকানের থেকে এনে সেই খাবারগুলো ভগবানকে নিবেদন করবেন? দেখুন, আমাদের ভোগের দোষ কাটানোর জন্য মন্ত্র রয়েছে, আমরা সেই মন্ত্র দ্বারা ভোগের দোষ কাটাই। তবে যেহেতু আমরা আমাদের বাড়িতে আসলে আমাদের শ্রী বিগ্রহকে কাউকে স্পর্শ করতে দিই না, ছুঁতে দিই না, এবং আমার আমরা কারোর খাবার ছোঁয়া খাবার খাই না, তো সেক্ষেত্রে কেন দোকানের তৈরি অন্যান্য জিনিস আমরা গ্রহণ করব এবং ভগবানকে নিবেদন করব? এই ছোট ছোট জিনিসগুলোকে আমাদের মাথায় রাখতে হবে, সচেতন থাকতে হবে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এটাই, উপবাসের অর্থই হচ্ছে আমাদের নাম কীর্তন করা, ভগবানের নাম শ্রবণ করা, ভগবানের নাম প্রচার করা এবং সেই সম্পূর্ণ দিনটি ভগবানের চরণে নিজেকে নিবেদন করা। তো আমাদের এটাই মানে মেন মোটিভ হওয়া উচিত যে আমরা এই দিন খাবারের তুলনায় অধিক মাত্রায় আমরা ভজন করব, অর্থাৎ ভোজনের তুলনায় আমরা অধিক মাত্রায় ভজন করব। এতে আমাদের কিন্তু পুণ্যের ফল বাড়বে। এবার যদি আমরা সারাদিন খাবার চিন্তাই করি, আমরা ভাবি খাবার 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 খাবার, তবে আমাদের খিদে পাবে। এবং যদি আমরা সম্পূর্ণ দিনটি ঠাকুরের নাম কীর্তন শ্রবণ করি, ভগবানের নাম কীর্তন শুনি, জপ করি এবং ভাবতে থাকি, তবে আমাদের যে খিদে বা আমাদের যে ক্ষুধা পাচ্ছে, তো আমাদের সেই ব্যাপারটা মাথায় আসবে না। এবং দেখুন, যদি আমরা ভাবি যে আমাদের খিদে পেয়েছে তবে আমাদের খিদে পাচ্ছে, যদি আমরা মনে করি যে আমরা এখন খাবো না, তবে আমাদের এখন খাবারের প্রয়োজন নেই। যদি মনে করি আমি দশ মিনিট পরে খাবো বা এক ঘন্টা পরে খাবো, তবে আমি সেই সময়টুকু আমি কন্ট্রোল করে থাকতে পারি বা সহ্য করতে পারি। তো সেক্ষেত্রে আমার মনে হয় সবারই একটু মেনে চললে বা একটু বুঝে চললে সবটা ঠিকঠাক হয়ে যাবে। এবং এই উপবাস থাকাকালীন বা এই যারা ব্রত করতে পারেন না তারাও ব্রত করতে পারবেন। একটা কথাই বলবো, ভোজনের তুলনায় অধিক মাত্রায় আমাদের ভজনে মন দিতে হবে, তবেই উপবাস বা ব্রতগুলো সম্পূর্ণভাবে কাটবে। এবং যারা একাদশী করতে পারেন না, বলেন যে আমরা একাদশী করতে পারি না বলে আমরা রুটি লুচি খাই। দেখুন, যারা রুটি লুচি খান তাদের একাদশী কখনোই সম্পূর্ণ হয় না এবং সেই একাদশী একাদশী বলে গণ্য করা হয় না। শাস্ত্রে বারংবার বলা হয়েছে যারা রুটি লুচি খান এবং যারা শ্যামা গ্রহণ করেন তাদের একাদশী কখনোই গণ্য করা হয় না। তো একটাই রিকোয়েস্ট, যারা একাদশী করছেন একটু কষ্ট করে আপনারা শ্যামা, রুটি, লুচি এগুলো বর্জন করুন। আপনারা আলুর পায়েস তৈরি করে খান, আলু সেদ্ধ করুন, আলু ভাজা করুন, তারপরে রয়েছে দুধ, ক্ষীর তৈরি করুন, বাড়িতে ক্ষীর তৈরি করা যায় সেগুলো তৈরি করতে পারেন। এবং নানান ধরনের সবজি রয়েছে, সেই সবজি সেদ্ধ করা যায়, মিষ্টি কুমড়ো আলু দিয়ে তরকারি তৈরি করা যায়, আলুর দম তৈরি করা যায় এবং পানি ফলের আটা দিয়ে রুটি করা যায়। আপনারা পানি ফলের আটা দিয়ে রুটি খেতে পারেন, তবে আপনারা পঞ্চ রবি শস্য জাতীয় কোনো কিছু খেতে পারবেন না এবং বহু বীজ জাতীয় কোনো কিছু গ্রহণ করতে পারবেন না। তো আমাদের এগুলো মাথায় রাখতে হবে এবং আমাদের সেই অনুযায়ী শাস্ত্র অনুযায়ী নিয়মগুলো মেনে চলতে হবে, কারণ নিয়মের বাইরে কোনো কিছু করলে সেটা কখনোই দীর্ঘস্থায়ী হয় না এবং তা কখনোই ফল প্রদান করতে পারে না। তো আমাদের একাদশীগুলো এভাবে পালন করা উচিত এবং যেই ব্রতগুলো আমাদের যেভাবে শাস্ত্রে উল্লেখ রয়েছে আমাদের সেভাবে পালন করা উচিত। যেহেতু শিব চতুর্দশীতে শিব চতুর্দশী করার জন্য আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে যে আমাদের নির্জলা উপোস করা উচিত এবং নীল পুজোর উপোস আমাদের নির্জলা করা উচিত, কালী পুজোর উপোস আমাদের নির্জলা করা উচিত। যারা করতে পারেন না তাদের ক্ষেত্রে অন্য ব্যাপার, তবে যারা পারেন তারা অবশ্যই করবেন এবং যারা পারেন না তারাও চেষ্টা করবেন যাতে নির্জলা উপবাস করতে পারেন, কারণ নির্জলা উপবাসে আমাদের পুণ্যের ফল অধিক মাত্রায় দেওয়া হয়। তো অবশ্যই সবাই নির্জলা উপবাস করবেন। আশা করি আমি সবাইকে বোঝাতে পেরেছি যে আমাদের কোন দিন কিভাবে উপবাস করা উচিত এবং কোন ব্রতের দিন কি কি গ্রহণ করা উচিত এবং কি কি বর্জন করা উচিত। তো সেইভাবে সবাই ব্রত পালন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। আর আজকের এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে আমাদের ব্রত কিভাবে পালন করা উচিত এবং কি গ্রহণ করা উচিত, কি বর্জন করা উচিত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।